নাই,
ইমানের সার্টিফিকেট যার নাই সে যত আমল করুক কোনো কাজে আসবে।
না।
আর ইমানের সার্টিফিকেট যার থাকবে সে একটা পয়সাও কাকে দান করে, আধা গ্লাস পানি কাউকে দান করে। উনি কালকে বলছেন, কালকে পানি এমন অবস্থা ছিল, এমন হাহাকার ছিল, এক ফোঁটা পানি কত দাম ছিল। ওই মুহূর্তে যে যাকে এক গ্লাস পানি দিয়েছেন, ওনার রুহ থেকে দোয়া করেছেন, এই এক গ্লাস পানি সৎকার সওয়াব।
তাবুত না, তাবুত
এমনও হতে পারে এই এক গ্লাস পানি আপনার ওই মহিলা, ওই পুরুষটা আপনাকে এক গ্লাস পানি দিয়ে সে জান্নাত কিনে নিয়েছে।
যাইলে বারোটার পরে। হ্যাঁ হ্যাঁ, ফাতিয়ে বারো তারিখের
আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
অবস্থান করে দেরি
আমি দেরি করবো না, আমার আলোচনা শেষ। যে কথাটা আমি বলতেছিলাম, আমরা মদিনা যাব আমল না, ইমানের জন্য।
সপ্তাহ শোনা।
কার জন্য?
ইমানের
আমার নবীকে মহব্বত করে যাব।
হ্যাঁ হ্যাঁ,
মদিনা যাব নামাজের জন্য না। অনেকে যুক্তি দেয় মক্কায় এক লাখ এক রাকাত এক লক্ষ টাকা দেয় সোয়াব, মদিনায় পঞ্চাশ হাজার টাকা দেয় সোয়াব, বেশ সোয়াব পেলে কম সোয়াবে কেন যাব বলে না?
ওই হয় সাতত্রিশ জন, সত্তর সাতত্রিশ জন হয়।
অনেকে বলে ভাই আমরা তো বেশ সোয়াব পেলে কম সোয়াবে যাচ্ছি না, আমরা মদিনা কি নামাজ পড়তে যাচ্ছি?
হুম, হয় হয় ন হয় আয় আরো হরা করে হয়।
বলে মদিনা কি নামাজ পড়তে যাচ্ছি?
না।
যদি বলেন নামাজ পড়তে যাচ্ছি, আমি বলবো আপনি যাইয়েন না।
আর মাহফিল চলে, মাহফিল মাহফিল চলে, মাহফিল
আপনি মক্কায় পড়েন নামাজ, এক রাকাতে লক্ষ টাকাতে সোয়াব, এক রাকাতে লক্ষ টাকাতে সোয়াব।
লক্ষ্য
আপনি মদিনা যাবেন তো নামাজের জন্য না, জিয়ারতের জন্য, আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য, নবীকে সালাতু সালাম দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
কি দেওয়ার জন্য?
সালাতু সালাতু
সালাতু সালাম দেওয়ার জন্য। আপনি এখানে যত আমল করেছেন সব আমলগুলা গাঁটটি ভরে আমার নবীর সামনে উপস্থাপন করার জন্য।
ও আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ, আমি তো গুনাহগার বান্দা, কিছু করতে পারি নাই, অল্প আমল করেছি, আপনার কাছে নিয়ে আসলাম, আপনি আমার এই আমলগুলোতে স্বাক্ষর করে দেন। কি করে দেন?
ঠাকুর করে
নবীর স্বাক্ষর ছাড়া কোনো আমল কবুল হবে? এটাও আমার কথা না।
না।
সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
চৌষট্টি নম্বর।
চৌষট্টি নম্বর আয়াত। আয়াতটা বলে শেষ করে দেব, কষ্ট হচ্ছে আপনাদের আসলে। সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াত, আল্লাহ কি বলেছেন? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা যদি নিজের নফসের উপর জুলুম করে, অর্থাৎ গুনাহ করে, পাপ করে, তখন কি করবে? জাউকা, তারা আপনার দরবারে আসবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই আয়াতটা কোথায় আছে? সূরা নিসা কত নম্বর আয়াত?
চৌষট্টি।
চৌষট্টি নম্বর আয়াত। না পাইলে আমারে বলবেন, আমি দেখা দেব। চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলছেন, উম্মত যখন গুনাহ করে, বড় বড় পাপের বোঝা মাথায় নেই, নফসের উপর জুলুম করে, তখন সে কার কাছে যাবে?
নবীর কাছে যাবে।
যা উ কা, কা মানে আপনি, you you, কা মানে ইউ, আপনি, যা উ কা, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আসবে।
হুম,
আচ্ছা বলেন, নবীজি যতদিন তেষট্টি বছর হায়াতে ছিলেন, এই আয়াতটা কি তখনকার জন্য নাকি এখনো আছে?
এখনো আছে,
জোরে বলেন, এই আয়াতটা এখনো আছে?
এখনো আছে।
রওজা শরীফের উপরে লেখা আছে এটা।
এই আয়াতটা এখনো আছে? রওজা শরীফের উপরে আয়াতটা লেখা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রিয়াদুল জান্নাহ যখন যাবেন আয়াতটা দেখবেন। এখন খেয়াল করেন আয়াতটা, যা উকা, ইয়া রাসূল আপনার দরবারে আসবে। এখন আমার প্রশ্ন, এই আয়াত কি নবীজি যতদিন দুনিয়াবি হায়াতে ছিলেন তেষট্টি বছর হায়াত, ততদিনের জন্য নাকি এখনো আছে?
এখনো পর্যন্ত থাকবে।
এখনো আছে?
এখনো
তো এখনো তো আপনি নবীর দরবারে, নবী যদি মরা নবী হয়, আমার মতো আপনার মতো মরা নবী হয়, আপনার সুপারিশ করবে কেমনে?
তাহলে
বোঝা গেল আমার আপনার নবী মরা নবী, আমার আপনার নবী মরা নবী, আমাদের নবীর নাম হচ্ছে হায়াতুন নবী, জিন্দা নবী, মরা নবী না, জিন্দা নবী।
নয় নয় হায়াতুন নবী।
উম্মত সালাম দিলে সালামের জবাব দেয়।
আল্লাহ
অসংখ্য হাদিস আছে, আমি এখন সময়ের অভাব বলতেছি না। অসংখ্য হাদিস আছে, উম্মত আমাকে সালাম দিলে ওই সালামের আমি কি দিই? শুধু জবাব না, আমি তাকে চিনি, তার বংশ চিনি, তার তার চোদ্দ গোষ্ঠী চিনি, আমি তার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশকারী হব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন নবীজির দরবারে যাওয়ার জন্য গিয়ে কি করতে বলেছেন? ফাস্তাগফিরুল্লাহ। নবীর দরবারে গিয়ে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। কার কাছে?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে,
জোরে বলে না, কার কাছে? তাহলে আমরা আপনার অনেকে তো মনে করেছি আমার ক্ষমা শেষ, আমি নিষ্পাপ হয়ে গেলাম, সব হয়ে গেলাম, আর কিছু লাগবে না। আর আল্লাহ বলছে তোমরা আগে আমার নবীর কাছে যাও, আমল গোলা নিয়ে কোথায় যাও?
নবীর কাছে যা।
নবীর দরবারে যাও, গিয়ে ফাস্তাগফিরুল্লাহ, আমার নবীর কাছে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও।
ও আল্লাহ, আল্লাহর কাছে,
কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে আল্লাহ আবার কি বলছেন? ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু। আপনি গুনাহ করেছেন, নবীর দরবারে গেলেন, তিন নম্বরে আপনি গিয়ে ইস্তেগফার করলেন, ক্ষমা চাইলেন কার কাছে?
আল্লাহর কাছে,
এরপরে আল্লাহ বলছেন ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, আপনার এই দরখাস্তে, আপনার আমলনামায় আমার নবী যদি সুপারিশ করে, আপনার আমলনামায় নবী যদি কি করেন, সার্টিফাই করেন, অ্যাটেস্টেড করেন, তাহলে বোঝা গেল আপনার আমলনামায় আপনার পাপ মাফ হবে। সার্টিফিকেট দিতে হবে কাকে?
আমার নবীকে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
সুপারিশ করতে হবে কাকে?
নবীকে।
আমার নবীকে। ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, নবী যদি আপনার পক্ষে সুপারিশ করেন, আল্লাহ বলছেন তাহলে আমি তোমাদের তওবা কবুল করব, তোমাদেরকে দয়া করব, মায়া করব, গুনাহ মাফ করে দেব। শর্ত হচ্ছে কয়টা? একটা, নবীর কাছে গিয়ে ইস্তেগফার করে আমার নবী তোমাদের পক্ষে সুপারিশ করতে হবে। ভাই, নবীর সুপারিশ চাই কিনা?
তাই।
নবীর সুপারিশ চাই।